নবদ্বীপ পৌরসভার এক কাউন্সিলরের প্যাড চুরি করে তার সই নকল করে বিভিন্ন সময় একাধিক শংসাপত্র দেওয়ার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো নবদ্বীপ থানার পুলিশ। জানা গিয়েছে, সম্প্রতি নবদ্বীপ পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্যাড চুরি করে তার সই নকল করে বিভিন্ন সময়ে একাধিক শংসাপত্র দেওয়ার অভিযোগ ওঠে তাপস চক্রবর্তী ও প্রদীপ মিস্ত্রি নামের দুই ব্যক্তির বিরুদ্ধে। এরপর কাউন্সিলর উষা রায় নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে নবদ্বীপ থানার পুলিশ তাপস চক্রবর্তী ও প্রদীপ মিস্ত্রিকে গ্রেপ্তার করে শনিবার নবদ্বীপ আদালতে পেশ করে। এই ঘটনার সাথে জড়িত মূল পাণ্ডা গোপাল দেবনাথ নামের অপর এক ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এই প্রসঙ্গে কাউন্সিলর উষা রায় বলেন, তার পেট চুরি করে এবং এই প্রসঙ্গে কাউন্সিলর উষা রায় বলেন, তার প্যাড চুরি করে এবং সই নকল করে বার্ধক্য ভাতার জন্য ইনকাম সার্টিফিকেট আবেদন করার বিষয়ে সম্প্রতি একটি অভিযোগ তিনি পান। এরপরেই ঘটনাটি জানিয়ে থানায় অভিযোগ দায়ের করেন তিনি। বিষয়টি জানার পর মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ি, পরে বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হই। পরে অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে আজ আদালতে পাঠালো।
আমার বয়স বর্তমানে এখন চুয়াত্তর, আমার আমার স্ত্রীর বয়সও চৌষট্টি। আমার নাম অমরকৃষ্ণ পোদ্দার। তাই বৃদ্ধ ভাতার জন্য এর আগেও আবেদন করেছিলাম, তাতে হয়নি। হ্যাঁ, এই দু তিনবার করেছি, তাতে আমার কিছুই হয়নি। তারপরে আমি এইটা করে জমা দিই।
কার কাছে জমা দিয়েছিলেন?
এটা একজনের সঙ্গে পরিচয় হওয়াতে তার কাছে দিই, দিয়ে সেই সব কিছু করে দেয় আমার গোপাল দেব।
তার নাম কি? আচ্ছা, দিয়ে তাকে কি কি কাগজ জমা দিয়েছিলেন আপনি?
আধার কার্ড, ভোটার কার্ড, এই জেরক্স আর ছবি।
আচ্ছা, তো তারপরে কি হলো?
তারপরে সেই কাগজপত্র তিনি আমাদেরকে সই সাবুত করে নিয়ে জমা দিয়েছেন। হ্যাঁ, দেওয়ার পরে তারপরে আমাদেরকে পৌরসভা থেকে ডাক করালো। তাই চেয়ারম্যান সাহেব আমাকে জিজ্ঞাসাবাদ করলো, কথা বললাম। তারপরে তিনি বললো এগুলো তো মানে তারাই আলোচনা করলো, এগুলো মানে অন্য কাউন্সিলর থেকে করা হয়েছে, আমার কাউন্সিলর থেকে করা হয়নি। তাই
আপনার আপনার বাড়ি কত নম্বর ওয়ার্ডে?
ষোলো
আপনি যে কাউন্সিলরের কাগজ আপনার নামে জমা পড়েছিল সেই কাউন্সিলর কত নম্বরে?
কুড়ি নম্বর
কুড়ি নম্বরের কাগজ। ওটা কি আপনি সাইন করেছিলেন নাকি না অন্য কেউ?
সাইন বলতে যেগুলো দিয়েছে জমা দেওয়ার জন্য সেগুলো হ্যাঁ
কাউন্সিলরের যে কাগজটা সেটা কি আপনি দিয়েছিলেন নাকি না যাকে আপনি জমা দিয়েছিলেন সে করে দিয়েছে?
সেই করে দিয়েছে।
আচ্ছা, সে কি আপনার কাছে কোনো টাকা পয়সা নিয়েছিল এজন্য?
না না না,
আচ্ছা, সে কি করে এমনি, কি কাজ করে সে?
সে কী কাজ করে তো বলতে পারবো না, এই আর কি পরিচয়।
আচ্ছা, তারপরে কি হলো পৌরসভাতে?
পৌরসভাতে এরকম বললেন কথাবার্তা, চেয়ারম্যান যা বললেন আমিও বললাম। বলার পরে উনি প্রশাসনে খবর দিলেন।
আচ্ছা,
তাই প্রশাসনের লোক আসলো, এসে বললো চলেন। তাই আমি থানাতে গেলাম।
আপনার নাম কি?
অমর কৃষ্ণ পোদ্দার।